Hello student, welcome to BSSEI Competitive YouTube channel. তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ স্টাফ সিলেকশন কমিশনের যে ক্যালেন্ডারটা সেটা অনেক আগেই কিন্তু প্রকাশিত হয়ে গেছে। কিন্তু মজার বিষয় হচ্ছে ক্যালেন্ডার থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পরবর্তী যে নোটিফিকেশনগুলো সেগুলো কিন্তু খুব শীঘ্রই আমাদের আসতে চলেছে। এবং মাধ্যমিক পাস এবং উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতাতে এই যে পরীক্ষাগুলো আপকামিং কিছুদিনের মধ্যেই বেরোতে চলেছে সেই নোটিশগুলো নিয়ে কিন্তু আজকে মূলত আলোচনাটা হবে। তো শেষ অবধি তোমাদেরকে এই ভিডিওটা দেখতে হবে। স্টাফ সিলেকশন কমিশনের কথা প্রসঙ্গে প্রথমে বলে রাখি, স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে কিন্তু তোমরা সেন্ট্রাল গভর্নমেন্টের যাবতীয় যত ডিপার্টমেন্ট আছে সেই সমস্ত ডিপার্টমেন্টে তোমরা কিন্তু চাকরি পেতে পারো। অর্থাৎ কেন্দ্রীয় সরকারের যত রকমের দফতর আছে, যত রকমের মিনিস্ট্রিজ আছে, এই সমস্ত রকম ডিপার্টমেন্টে চাকরি পাওয়ার জন্যই কিন্তু ক্লারিক্যাল ক্যাডারের সমস্ত রিক্রুটমেন্ট হয় কিন্তু স্টাফ সিলেকশন কমিশন বা এসএসসির মাধ্যমে। এটা কিন্তু আমাদের রাজ্য সরকারের স্কুল সার্ভিস কমিশনের সাথে অনেকে গুলিয়ে ফেলে। এই এসএসসি কথার অর্থ হচ্ছে স্টাফ সিলেকশন কমিশন। কেন্দ্রীয় সরকারের সমস্ত রকম স্টাফ কিন্তু এই পরীক্ষাগুলোর মাধ্যমে কিন্তু নিয়োগ হয়ে থাকে। এবং মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতাতেই কিছুদিনের মধ্যেই যে নোটিশগুলো আসতে চলেছে আমরা কিন্তু মূলত আজকে সেই নোটিশগুলো নিয়েই আলোচনা করব। এইটার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা শেষ অবধি দেখতে হবে এবং কারা কারা এই পরীক্ষার জন্য এলিজিবল তারা প্রত্যেকে কিন্তু নিজের প্রিপারেশন এখন থেকেই শুরু করে দাও। তাহলে আমরা এক এক করে ভিডিওগুলোতে দেখি যে কোন কোন নোটিশগুলো আমাদের আপকামিং ডেজের মধ্যে আসতে চলেছে। চলো তাহলে প্রথমে আমরা ক্যালেন্ডারটাতে দেখে নিই যে প্রথম আমাদের কোন নোটিফিকেশানটা আসতে চলেছে। দেখো, সবার আগে আমরা দেখতে পাচ্ছি এসএসসি সিলেকশন পোস্ট, এই পরীক্ষাটার কিন্তু এখনই ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে এবং ফর্ম ফিল আপ চলছে। উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক এবং গ্র্যাজুয়েট যোগ্যতাতে কিন্তু ভ্যারিয়াস এখানে পোস্ট আছে, তোমাদেরকে খুঁজে খুঁজে দেখতে হবে যে কোন পোস্টের জন্য তুমি এলিজিবল হচ্ছ এবং সেই পোস্টের কিন্তু তোমরা ফর্ম ফিল আপ এটার জন্য কিন্তু এখনই করতে পারবে। অর্থাৎ সিলেকশন পোস্ট এক্সামিনেশন এটার কিন্তু ফর্ম ফিল আপ ইতিমধ্যেই চলছে, আমি হাইলাইট করে দিয়েছি। এই পরীক্ষাটার জন্য কিন্তু তোমরা এখন থেকেই ফর্ম ফিল আপ করতে পারবে। তার সাথে আমাদের দেখো এসএসসি সিপিও বা sub inspector of Delhi police and central armed police force, এই পরীক্ষাটার ফর্ম ফিল আপও কিন্তু এখন থেকেই চলছে। তোমরা এই পরীক্ষাটার জন্য কিন্তু এখন থেকেই ফর্ম ফিল আপ তোমরা করতে পারবে। অর্থাৎ তোমরা বুঝতেই পারছো এই দুটো পরীক্ষার কিন্তু তোমরা এখন থেকেই ফর্ম ফিল আপ করতে পারবে। এখন থেকে কিন্তু এদের নোটিফিকেশান বেরিয়ে গেছে। এরপরে আমাদের যে সবথেকে নোটিফিকেশানগুলো আসতে চলেছে, সবথেকে ইম্পর্টেন্ট যেটা আসতে চলেছে সেটা হচ্ছে এসএসসি সিএইচএসএল বা হায়ার সেকেন্ডারি লেভেল। অর্থাৎ তোমার বয়স যদি 18 থেকে 27 বছরের মধ্যে হয় তাহলে তোমরা কিন্তু কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেল এই পরীক্ষাটার জন্য কিন্তু তোমরা এলিজিবল হয়ে যাবে এবং এই পরীক্ষাটার জন্য কিন্তু ফর্ম ফিল আপ শুরু হবে। দেখো ক্যালেন্ডার অনুযায়ী ডেট দেওয়া আছে, এই সময় কিন্তু নোটিফিকেশান বেরোবার হাই প্রবাবিলিটি আছে।
তো এই সময়তে কিন্তু এই এইচএস লেভেল পরীক্ষাটার ফর্ম ফিল আপ হবে এবং মোটামুটি ক্যালেন্ডার দেওয়া আছে জুন জুলাই মাস নাগাদ কিন্তু এদের পরীক্ষাটা হবে, সেটাও কিন্তু তোমাদের এখানে দেওয়া আছে। অর্থাৎ জুন জুলাই মাস নাগাদ কিন্তু এদের পরীক্ষা হবে। ওকে, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা থাকলেই কিন্তু এই এসএসসি সিএইচএসএল এই পরীক্ষাটা কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। নেক্সট যে পরীক্ষাটা তোমাদের এখানে আসছে সেটা হচ্ছে মাল্টিটাস্কিং স্টাফ বা নন টেকনিক্যাল এমটিএস, এই পরীক্ষাটারও কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে, যেটা কিনা 7ই মে থেকে 6ই জুনের মধ্যে ফর্ম ফিল আপ হবে এবং এটারও কিন্তু এক্সামের টাইম দেওয়া আছে জুলাই আগস্ট 2024, অর্থাৎ জুলাই আগস্ট 2024 সালে এই পরীক্ষাটার কিন্তু তোমরা এখানে পরীক্ষা দিতে পারবে। এবং মজার বিষয় হচ্ছে এই পরীক্ষাগুলোতে কিন্তু তোমাদের বাংলাতেও কোশ্চেন এবার থেকে থাকবে, অর্থাৎ এতদিন ইংলিশ এবং হিন্দিতে তোমাদের কোশ্চেন থাকতো, কিন্তু এখন থেকে কিন্তু বাংলাতেও কিন্তু তোমাদের রিজিওনাল ল্যাঙ্গুয়েজ হিসেবে বাংলাতেও কিন্তু তোমরা কোশ্চেন পাবে। প্রধানত 100 নম্বরের পরীক্ষা, 100টা কোশ্চেন 200 নম্বরের পরীক্ষা হয়। অঙ্ক, রিজনিং, ম্যাথ মানে ম্যাথ, রিজনিং, জিকে এবং ইংলিশ, এই চারটে বিষয়ের উপরে 25টা করে কোশ্চেন থাকে। দুটো পরীক্ষারই কিন্তু এডুকেশন কোয়ালিফিকেশান, এটার উচ্চ মাধ্যমিক, এটার মাধ্যমিক, এবং 18 থেকে 27 বছর অবধি জেনারেল ক্যান্ডিডেট হও তাহলে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। ওবিসি হলে আরও 3 বছর ছাড়, এসসি এসটি হলে আরও 5 বছর ছাড়, অর্থাৎ ওবিসিদের ক্ষেত্রে 30 বছর, এসসি এসটিদের ক্ষেত্রে 32 বছর অবধি তোমরা কিন্তু এই পরীক্ষাগুলো দিতে পারবে। মাধ্যমিক পাস আর উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা থাকলেই হবে, আর এক্সট্রা কোনো যোগ্যতা থাকার দরকার নেই। এবং এই পরীক্ষাগুলোতে কিন্তু ওই রেলের মতনই কিন্তু এনটিপিসির মতনই কিন্তু খালি একই সিলেবাস, ইংলিশটা খালি এক্সট্রা করে অ্যাড হচ্ছে, তোমাদের ইংলিশটা পড়তে হবে, বাকি সমস্ত সিলেবাস কিন্তু সেম থাকবে। অর্থাৎ তোমরা বুঝতেই পারছো এই ধরনের পরীক্ষাগুলো যদি তোমাদের পাখির চোখ হয় তাহলে কিন্তু এখন থেকেই তোমাদেরকে পড়াশোনা করে প্রিপারেশন নিতে হবে, কারণ এখানে এক্সামের ডেটও দিয়ে দিচ্ছে, মোটামুটি আনুমানিক এই সময় কিন্তু তোমাদের পরীক্ষা হবে। সুতরাং তোমরা কিন্তু এই পরীক্ষাগুলোর জন্য এখন থেকেই প্রিপারেশন শুরু করে দাও। কেন্দ্রীয় সরকারি দপ্তরে চাকরি পাওয়ার ক্ষেত্রে এসএসসি কিন্তু 1 নম্বর সংস্থা, যেখান থেকে কিন্তু তোমরা ক্লারিক্যাল ক্যাডারে তোমরা নিয়োগ পাবে স্টাফ সিলেকশন কমিশন পরীক্ষার মাধ্যমে। যদি তোমাদের কোনো কোয়ারিজ থাকে তো এই ভিডিওর কমেন্ট সেকশানে অতি অবশ্যই কোয়ারিজ লিখবে। আর এরকম আরও পরীক্ষার আপডেট পাওয়ার জন্য আমাদের BSSEI Competitive YouTube চ্যানেলটি তোমরা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং এই ভিডিওটি প্রচুর পরিমাণে লাইক এবং শেয়ার করো, যাতে প্রতিটি নিডি ছাত্রছাত্রী যারা আছে তারা এই ধরনের ভিডিও আরও দেখতে পায়। এই ধরনের পরীক্ষাতে কীরকম কোশ্চেন এসছে সেই ধরনের পরীক্ষার কোশ্চেন নিয়েও কিন্তু আমরা ডিটেলসে আলোচনা করব। আমরা ইউটিউবে ফ্রি সেশন নিয়ে আসবো, ফ্রিতে ইউটিউবে ম্যাথ, রিজনিং, জিকে, ইংলিশ প্রত্যেকটার আলাদা আলাদা করে ভিডিও তৈরি হবে। আমাদের এই সমস্ত আপডেটের জন্য কিন্তু অতি অবশ্যই আমাদের চ্যানেলটি তোমাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, ধন্যবাদ।